কাজে আমার বক্তব্য ওইটাই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ আপনি সিদ্ধান্ত নেওয়ার কে আপনি কে রে ভাই আপনি কে সিদ্ধান্ত নেওয়ার আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরো দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম তুমি সিদ্ধান্ত নাও কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি আপনি জনগণের যদি ছেড়ে দেন জনগণ সিদ্ধান্ত নেবে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয় আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায় তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কীভাবে মূল্যায়ন করতেছে এটা তো আপনার বলা দরকার আপনি জনগণকে বলেন যত আপনি করতেছেন এই কাজগুলো এই ধরনের কাজগুলো তত কিন্তু ওই দলটা জনপ্রিয়তা বাড়তেছে বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক আমাদের স্বাধীনতার মহানায়ক আপনি বঙ্গবন্ধু আপনি বলেন আমাকে তুমি বঙ্গবন্ধুর নাম নিবানা তত কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না কেউ বলছে যে আওয়ামী লীগের সবাই না আবার বলছে আওয়ামী লীগ দল হিসেবে আদর্শ হিসেবে এই ফেসিবাদের দোষে দুষ্ট এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো আলোচনায় আমাদের সাথে দুজন অতিথি উপস্থিত আছেন প্রথমজন মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক দ্বিতীয়জন আশরাফ কাসার সিনিয়র সাংবাদিক আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে স্বাগত শুরু করবো মাসুদ ভাই আপনাকে দিয়ে একটি সংগঠন নাম হিস্টোরি অফ জুলাই ফেসবুক পেজ তারা একটি কর্মসূচির আয়োজন করেছে আজ সেখানে তারা বলছে যে শহীদদের রক্তকে তাচ্ছল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা হচ্ছে এই অপরাধে তারা বলছে যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছে তো এই বিষয়গুলো তাদেরকে জুতা মারার একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে আসলেই কি শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বা ফেসিজমের পক্ষে কোনো বয়ান তৈরি করার চেষ্টা চলছে বাংলাদেশে নাম বললেন হিস্টোরি অফ জুলাই হিস্টরি অফ জুলাই হিস্ট্রি অফ জুলাই ওনার কি জুলাই হিস্ট্রি লেখার দায়িত্ব নিয়েছেন কারা এটা কারা আমি একটা কথা বলি আপনাকে দেখেন নানা ধরনের সংগঠন এখন গড়ে উঠছে এরা সবাই জুলাই গণ আন্দোলনের মানে সিফা এক একজন সবাই সিফা ভালো কথা ভাই আপনারা সিফা হন আমাদের কোনো আপত্তি নাই জুলাই গণহত্যাটা কোথায় হয়েছে জুলাই আন্দোলনটা কোথায় হয়েছে এই ভূখণ্ডে আমরা তখন কোথায় ছিলাম আমরা এখানে ছিলাম আমাদের চোখের সামনেই হয়েছে তো এখন যাদের অপরাধ আজকে অপরাধ থাকে যে পনেরো আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে অমুক জায়গায় তমুক জায়গায় এই যে তাদের অপরাধ পনেরোই আগস্টের শোক প্রকাশ করলে সমস্যাটা কি পনেরো আগস্টের শোক প্রকাশ করলে পরে সেটা ফেসিবাদের সঙ্গে কীভাবে হয় সংশ্লিষ্ট হয় এটা আমার বোঝান তো ভাই এটা আমার বোঝান পনেরো আগস্ট কী হয়েছিল ওই দিন কি ফেসিবাদের জন্ম হয়েছিল তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে পনেরোই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা সেটা কেউ বলছে কেউ বলছে ওই দিন একটা ফেসিজমের পতন হয়েছে তারা বঙ্গবন্ধু তাদের বক্তব্য আসেন নাম আসেন বসতে বলেন আসেন বসি ওনারা প্রমাণ করুক কিভাবে পথ পতনটা ঘটলো পতন ঘটানোর বিশটা পদ্ধতি আছে তো ওই ফেসিবাদের সঙ্গে শেখ রাসেলের কি সম্পর্ক ছিল তাকে মারলেন কোন আপনি সে কি বন্দুক আপনাকে মারতে আসছিল ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালে কি সম্পর্ক ছিল বলেন ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে যদি হিরো হয়ে থাকে যারা তাদের বিএনপি যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি প্রতিবাদ করছিল ভাই আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি তখন আমি ছোট ছিলাম কিন্তু আমি জানি বুঝি আমি আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে আপনি আমাকে ধমক দিয়ে সরিয়ে দেবেন আপনি আমাকে জুতা মেরে দিবেন সরে আমি কালকে একটা ভিডিওতে দেখলাম একটা আপনার ইয়ে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে সে বলছে আমি জয় বাংলা বলবো ওর কি লাভ ও কি মানে হাজার হাজার কুড়ি টাকা বিদেশে পাচার করছে এখনও সে চালায় রিক্সা ওর কি লাভ আরেকটা দেখলাম এক ভদ্র মহিলার নেকাপ পরা তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য বঙ্গবন্ধুর জন্য পাশের মহিলা আরে থামানোর চেষ্টা করেছে না ওর পাগল পাগল বলতেছে সে বলে যাচ্ছে আমি দিচ্ছি কেন এগুলি কি এরা সবাই শরীরের দর্শন হয়ে গেল আমি একজন লোককে ভালোবাসি ভাই কোনো লজিক আছে আপনি কি লজিক এটা বুঝাবেন আর এর সঙ্গে বঙ্গবন্ধু মারা গেছে কবে এখন যারা এগুলি বলতেছে ওদের জন্মের আগে তার বাপ তখন বিয়ে করার কোনো সিদ্ধান্ত নেয় নাই কিন্তু মানে এগুলি কি আরম্ভ হয়েছে দেশে কিন্তু মাসুদ ভাই একটা বলি যে এই যে আপনি নিরীহ আওয়ামী কথা বলছেন যে যারা শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে শ্রদ্ধা করে সেজন্যই গেছে সেই বঙ্গবন্ধু আওয়ামী হওয়ার দরকার আমি একটা কথা বলি আপনি নিরীহ মানুষ নিরীহ আওয়ামী লীগ বলেন না আমি আমলিক লীগ কই না আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ কই না কেউ বলতে পারবে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির সর্বরাজ্য কাম করা হলো সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই কোন লোকগুলো কথা বলেনি যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি বলে আমি বলে আপনি শুনেন গত পনেরো বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো জুন জুলাই আগস্ট এর আগে এদের আন্দোলন করেছিল এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল সার্ভিস তখন কি কি করছে জুলাই মাসের আগে সার্ভিস কি করছে সার্জিস না এইটা তো আমাদের সার্জিস মানে দল আওয়ামী লীগ হিসেবে দল আওয়ামী লীগ আমরা বলছি ভালো আওয়ামী লীগ একটু ভাইয়ের কাছে শুনে আসি এখন প্রশ্ন হলো যে দল হিসেবে আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগ ওই আন্দোলনের সময় এই হত্যাযজ্ঞকে কিন্তু সাপোর্ট দিয়েছে তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কি না আচ্ছা দল হিসেবে আওয়ামী লীগ কিছু করছে সাপোর্ট দিয়েছে অত প্রতিরোধ করেছে অত কিছু এটা আপনি কীভাবে প্রমাণ করতেছেন দল কোনো রেজলিউশন নিয়েছিল একেবারে চোদ্দ দলের বৈঠক করে

ইউনিয়ন পর্যায়ের একটা লিডার সে বলবে সে বলবে না এটা ঠিক করতেছে না সে তো সরে যাই ছিল রে ভাই না তারা ধরছি খুবই গণতান্ত্রিক নেতা তার সিদ্ধান্তের এগেন্স্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখেন আপনি এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেউ কোনো দলের কোনো লিডার কেউ কেউ প্রতিবাদ করলো না বলতেছেন না বলছেন তো কীভাবে তার প্রতিবাদ করবে সে বাস্তবতা ছিল ভাই সহজ কথা প্রতিবাদের কোশ্চেন না কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনি খুঁজেন না সংখ্যা একদম কম হবে না সংখ্যা একদম কম হবে না আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই যত লোক এমপি ছিল তিন টার্মে প্রতিবার তো তিনশো করে থাকে আবার তো করেন দুইশো লোক কমন কমন দুশো কমন আছে তা ধরেন আপনি এখানে এইভাবে ধরেন ধরেন আপনি সাতশো দুইশো বাদ দেন এমপি সাতশো ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিলো সবাই এমপিতে চায় ধরেন একে একটা আসনে বিশ জন করে চাইছে চোদ্দ হাজার ধরেন আপনি চোদ্দো হাজার আর এই সাতশো সেন্ট্রাল কমিটি এই চোদ্দ বছরে যতবার দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সব থেকে ধরেন ধরেন আরও দশ হাজার জেলা কমিটিতে যা ছিল সব ধরেন জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন ধরলেন আপনি উপজেলার কমিটি ধরেন ইউনিয়ন কমিটি ধরেন রে ভাই আমার তাও কোনো আপত্তি নাই ওই কমিটিতে যারা আছে না সব খারাপ এর বাইরে কি আওয়ামী লীগ নাই এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই আছে তো তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি তাদের জন্য আপনি কি বলবেন তাদের ফাঁসি দেবেন আপনি এক কাজ করেন সহজ সহজমতি শিখাই দিয়ে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয় সব একটা কি করেন তাদের সবার নাগরিকত্ব খারিজ করে আমি কি একটা মত দেবো এখানে একটা মত দিই মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল মুসলিম লীগের অর্জন আছে সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হয়েছে তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে পোর স্বচ্ছ ভালো মানুষ তারা কি আরেকটা শুনেন আমি একটা কথা বলি এটা তাদের সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না আমি কে আমি তো আমি কই না আমি দেব কোনো কি মুসলিম লীগ ছিল মুসলিম লীগ অনেক কিছু করছে তারপরে এখন মুসলিম লীগ কোথায় হয়ে গেছে মুসলিম লীগ কিন্তু আছে বাংলাদেশে আছে কিন্তু কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে এখন এটা কি কোনো মুসলিম কোনো ফ্যাক্টর বাংলাদেশে এখন পলিটিক্সে না কে তাকে মুসলিম লীগের গুরুত্বহীন বানাই দিল কে বানাইছে কোনো আইন আইন না সাধারণ মানুষ আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে অমুক তমুক করছে তারা আপনারা ভোট দেন না যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে তাহলে আওয়ামী নাই হয়ে যাবে কিন্তু আপনি যে বলতেছেন আপনি এই পিছনে জোরটা কি আপনি গায়ের জোরে করতেছেন আপনি আপনি ক্ষমতা আছেন আপনার কাছে ক্ষমতা আছে পুলিশ আছে আপনি করতেছেন যে প্রতিবাদ করতেছেন তার ছবি ছবিটাঙা যেতেছেন জুতো মারো মারতেছেন জুতা আপনি কোনো সমস্যা নাই বাইরে আপনি আনন্দ পাচ্ছেন এটাও হতে পারে মারা আমার তাকে আপনি মেরে ফেলতে পারেন আপনি সে ক্ষমতা আছে মারতেছেন মত করে কোনো প্রবলেম নেই মারতেছেন কিন্তু এতে কিন্তু আপনি কিন্তু প্রমাণ করতে পারতেছেন না আপনি কি প্রমাণ করতে পারতেছেন আমাদের এই আমাদের এই জাতির সমস্যা হলে একটাই যেমন এখন দেখবেন অনেকেই বলে আমাকে মাঝে মাঝে আমাকে বলে আপনি এখন সরকারের সমালোচনা করেন গত পনেরো বছর আপনি কোথায় ছিলেন এটা একটা কমন একটা আমি যত ভিডিও করি না সব ভিডিওর মধ্যে এই প্রশ্নটা থাকবেই না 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 আপনি আপনি তো করেছেন বলছেন সে প্রশ্নটা করবে এই পনেরো বছর আপনি কোথায় ছিলেন তারা জিজ্ঞেস করবে এটা কারণ ওরা পনেরো বছরের কোনো খবর রাখে না ওর হঠাৎ করে পয়দা হয়েছে তারা মনে করে পনেরো বছর কেউ কোথাও ছিল ওরা সে যেরকম ভাবে হাসিনার শাসনকে মেনে নিয়েছিল স্বাভাবিক মেনে নিয়েছিল সেইরকম ভাবে ভাবে সবাই তো নিজে নিজেকে ভাবে পনেরো বছর কোথাও থাকার দরকার নেই তো রে ভাই আমি ছিলাম বলে এটা ইম্পর্টেন্ট ব্যাপার না কিন্তু পনেরো বছর নাহিদ ইসলাম কোথায় ছিল পনেরো বছর মাহমুদ আলম কোথায় ছিল পনেরো বছর আসিফ আহমদ সজিব ভুয়ে কোথায় ছিল পনেরো বছর ডক্টর ইউনুস কোথায় ছিল পনেরো বছরের ডক্টর ইউনুস নিজের মামলা ছাড়া অন্য কোনো ইস্যুতে শেখ হাসিনা কোন সমালোচনা করে নাই নিজের মামলা মানে কি উনি কেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন উনারে কীভাবে টর্চার করেছেন উনি গেলে এই কাহিনী বলতেন শেষের থেকে দু একদিন এসে কি দেও দানা নাকি দেব কথা বলছে দু একদিন তাও সেটাও কিন্তু সামগ্রিক ভাবে না তো পনেরো বছর এরা সবাই কোথায় ছিল যে পনেরো বছর কোথায় ছিল এটা বলেন না এটা বলা উচিত না আমি ছিলাম কি না ছিলাম এটা আমি বলতে চাই না এটা বলবো কেন যার যার অবস্থান শেষে পালন করছে যার যার ভূমিকায় শেষে ছিল ওইটা খোঁজাটাই হলো গিয়ে সবচেয়ে বড় সমস্যা এখন যেটা হচ্ছে আমাদের যে ঐক্য কথা বললেন এই ঐক্যটাকে নষ্ট করছে ওইটা বইলা যে আপনি পনেরো বছর কোথায় ছিলেন ওইটা বলেন না আপনি পনেরো বছর শীতের মধ্যে ছিলেন হিমকাপা হাড় কাপড় শীতের মধ্যে ছিলেন ছিলেন ওটা আপনি কি আপনি একা দূর করতে পারতেন আপনি একা শেখাছেন সরাইতে পারতেন পারতেন না বলেই তো একটা গণভ্যুত্থানের প্রয়োজন হয়েছে সবাই মিলে সরাইছি কাজে ওই যে সরানোর কাজটা সরানোর কাজটা সবাই মিলে করছে এভাবে ভাবেন এভাবে ভাবলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায় এভাবে কেউ ভাববে না সবাই খেলে পনেরো বছরের হিসাব খুঁজে কেন খুঁজে জাতিটাকে বিভক্ত করার জন্য খুঁজে জাতিটাকে বিভক্ত করার মধ্যে কোনো প্রয়োজন নাই আমি ভেবেছিলাম ডক্টর ইরু যখন দায়িত্ব নিলেন উনি বলছেন জাতিটাকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু উনি আরও বেশি বিভক্ত করছেন উনি বিভক্ত করছেন আগের জন যে উনি এই যে আপনার ডিভাইড্যান্ড রুলের জন্য যে আমি ওদেরকে সবসময়টা ভিলেন সবসময়টা ভিলেন আমি রাখবো বিএনপি তারা হলো সন্ত্রাসী দল সে ইয়ে জিয়াউর রহমান সে ইয়ের আইএসআর ই চর এগুলি বলছে বলে বলে ওদেরকে আলাদা করে দিচ্ছে যে স্বাধীনতা আছে চেতনা চেতনা বলে ওটাকে বিভক্ত করছে কোটা করছে করছে তো এরাও তো তাই করতেছে আরেক চেতনা নিয়ে আসছে এখানেও তারা কোটা শুরু করছে একই তো কথা এটা তো আমরা চাই নাই আপনি ওটা করেন জাতিকে ঐক্যবদ্ধ করেন যার যা শাস্তি যার যা প্রাপ্য সেটা আইনগতভাবে আপনি দেন তাদেরকে কিন্তু এটা আপনি রকম মানে মক ক্রিয়েট করেন না এখন মক ক্রিয়েট হচ্ছে একজন লোক করছে মনে করেন এই যে এবিএম খাইরুল হক উনি আমি তো মনে করি বাংলাদেশে গণতন্ত্রের সবচেয়ে বড় ক্ষতিটা এম খাইরুল হক করছে আমি মনে করি এই জন্য ওনার শাস্তি হওয়া উচিত ওনাকে দিচ্ছেন আপনি কি সে হত্যা মামলা যাত্রা বেদা নিয়ে কিন্তু হত্যা করছে এটা পৃথিবীর যে কেউ যদি শুনে যে একজন সাবেক ফরমার চিফ জাস্টিসকে একটা হত্যা মামলা ঢোকান হয়েছে এইভাবে মানুষ কি বলবে আমাদের বিচার বিভাগ সম্পর্কে দুনিয়ার মানুষের কি বিশ্লেষণ হবে কে করতেছে তারাই করতেছে যা নাকি এরকম গণ মামলার শিকার হয়েছিল আগে তাহলে আপনি যদি ওদের মতোই করেন তাহলে পার্থক্যটা কি তাহলে আপনি ওদের মতোই হয়েছেন এটা তো আমরা চাই নাই আপনারা সিস্টেমেটিক হতে আসেন একটা মামলা হয়েছে দুইশো বিরাশি জন আসামি সেই মামলার আসামিকে জেড এখান পান্না জের খান পান্না প্রতিবাদ করলো বাদিকে জিজ্ঞাসা করে ওই জেড এখান পান্না চিনি দুজন একজন আওয়ামী লীগের একজন বিএনপির একজন জামাতের ওরা সব ঠিকঠাক করছে করে এই মামলা যেতেন পরিচয় হলো উনি আবার একটা অ্যাপ্লিকেশন দিলেন দিয়ে উনি জের খান পান্নার নামটা প্রত্যাহার করে নিলেন সমস্যা কি সমাধান হলো দুইশো বিরাশি থেকে দুইশো একাশি হইল বাকি যারা ছিল তারা তো রইল সবাই তো যেটা এখান বান্ডার মতো প্রতিবাদ করতে পারে না অনেক লোক আসে এখানে যারা কিছুই করে নাই তাদের নাম ঢুকানো হয়েছে উচিত ছিল কি উনি যে দুজন উকিলে কথা বলছে তাদেরকে খুঁজে বের করা এই দুজনকে ওই দুইজনের নামে মিথ্যা মামলায় একটা মামলা করে রাখি ওই দুজনের জেলে ঢোকানো উচিত ছিল